হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে ফ্রিজের সাকশন লাইনে কেন হঠাৎ বরফ জমে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ। তো এই ফ্রিজের সাকশন লাইনে বরফ জমছে। আসলে এই বরফটা কেন হয়, কী কারণে হয়, আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো মূলত আমরা যখন গ্যাস চাষ করি সেই সময় যদি পরিমাণের থেকে একটু বেশি গ্যাস চাষ করে ফেলি বা একটু বেশি গ্যাস ঢুকে, সেক্ষেত্রে কিন্তু আপনার সাকশন লাইনে বরফ জমবে। তাই আপনারা চেষ্টা করবেন পরিমাণ মতো গ্যাস চাষ করার জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে আর্দ্রতার জন্য। অনেক সময় আর্দ্রতার জন্য এটি হয়ে থাকে। যেমন শীতকালে প্রায় প্রায় ফ্রিজে দেখা যায়, শীতকালে কন্ডেন্সার খুব ঠান্ডা থাকে, ওই জন্য কুলিংটা বেশি পাওয়া যায়। এবং সেক্ষেত্রে যদি আপনি আপনার থার্মোস্ট্যাটের পাওয়ার বেশি করে রাখেন বা পাঁচ ছয় বা সাতে রাখেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার সাকশন লাইনে বরফ জমবে। তো এটা নিয়ে কোনো চিন্তা কোনো বিষয় নেই, অবশ্যই আপনার পার্শ্ববর্তী কোনো টেকনিশিয়ানকে দেখাবেন আপনারা। আর যখন আমরা গ্যাস চাষ করি ঠিক সব তখন যদি গ্যাস একটু বেশি দিয়ে ফেলি তাহলে সাকশন লাইনে বরফ জমে। তো দেখতে পাচ্ছেন আমি এই বরফটি কমানোর জন্য আমি গ্যাস ছাড়তেছি কিছু পরিমাণ আস্তে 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 আস্তে, এবং এক সময় আমার পুরো বরফটি গলে গেছে। তো আপনারা পরিমাণ মতো সবসময় গ্যাস চাষ করবেন, তাইলে ফ্রিজটি ভালো থাকবে। আর অতিরিক্ত গ্যাস চাষ করলে ফ্রিজের কম্প্রেসর কিছুদিন পর কেটে যাবে। আমি আরেকটি বিষয় দেখাচ্ছি, যেহেতু এটা ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার ফ্রিজের যে সার্কিটটি আসলে কেমন দেখতে হয় এটি আলোচনা করব। আশা করি আপনারা আমার কথা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন কী সমস্যা আপনাদের ফ্রিজের। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো ফ্রিজ আসলে যত্নের উপরেই থাকে, ফ্রিজ যত্ন নেবেন, আপনার ফ্রিজ ভালো থাকবে। এই যে ফ্রিজটি, এটি হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ। আর এটি সার্কিট সিস্টেমের, যেহেতু আমি সার্কিটে দেখাচ্ছি আপনাদের সার্কিট আসলে দেখতে কেমন।
দেখতে পাচ্ছেন আমার হাতে সার্কিটের বক্স এবং এটা আমি খুলবো এবং সার্কিটটি দেখতে কেমন আমি সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।